বাড়িতে আমি তো গার্জেন আছি, সব ব্যাপারে তোকে কথা বলতে হবে কেন? আমি নেই? বলি ফ্রিজে মিষ্টি আছে না, ওই যে বুনি সেদিন এনেছিল এক গাদা মিষ্টি ওই বৌমার জন্মদিনে, সেগুলো নেই? সেগুলো বার করে দে।
ও মা গো, ও মিষ্টি তো একবার শক্ত কাঠ হয়ে গেছে, ও কি কাউকে দেয়া যায় নাকি?
মিঠুদি মিষ্টি খাবো না, আমার তো মিষ্টি খাওয়া বারণ। আর তোমার বৌদিও খুব একটা মিষ্টি পছন্দ করে না। আর মাকে তো জানো, মা বিকেলের পরে চা ছাড়া কিচ্ছু খায় না। তুমি ব্যস্ত হয়েও না।
মিঠুদি, ওই দিঠির টিফিনের জন্য না একটু কেক আনা আছে, ওদের একটু কেক দাও।
উমা, এ কি কথা? বলি দিতি সকালবেলা স্কুলে যাবে, টিফিনে কি নিয়ে যাবে তাহলে? আরে বাবা, অত সকালে দোকানপাট তো কিছুই খোলা থাকবে না, তো কি নিয়ে যাবে সকালে? মেয়ে তো চিৎকার করবে।
আচ্ছা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে বুড়ি? আমি কেক খাবো, কেকে ডিম আছে না? রুষাকে তো জানিস, ও তো এমনিই চা খায় না, শুধু শুধু ব্যস্ত হোস না।
পাপা এসে গেছে, পাপা এসে গেছে।
রে ভাগ্নি, এই বেলা তোর পড়াশোনার ক্ষতি হচ্ছে না? না,
তা বলে পাপার গাড়ির হর্ন বাজলো আর আমি যাব না? কি এনেছো পাপা?
ফিশ ফ্রাই আছে, নে ধর।
এই তো অনিন্দদা এসে গেছে। কেমন আছো?
ভালো। আপনারা?
হ্যাঁ, তোদের জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করতে এসছেন, সকাল সকাল যেতে বলছেন।
বহুকাল তো জামাই ষষ্ঠীতে যাওয়াই হয় না, তা সকাল আর বিকেল।
আমার তোমার কাছে একটা অনুরোধ আছে বাবা। আমার তো বয়স হচ্ছে, কতদিন নিজের হাতে করতে পারবো জানি না, এই দুনিয়াতেই বা কতদিন থাকবো তাও তো জানি না। তাই বলছিলাম যে এবার জামাই ষষ্ঠীতে তুমি এসো, না হয় রাতের দিকেই এসো তোমার কাজকর্ম সেরে।
এবার কিন্তু আর না বলো না অনিন্দদা, এবার কিন্তু তোমাকে আসতেই হবে।
অনিন্দদা, মা নিজে এসেছে তোমাকে নেমন্তন্ন করতে। দেখো দিদি তো সকাল থেকে যেতে পারবে না, এই বাড়িতে বুনিদি আসবে। দিদি বিকেলবেলা গেল, তুমি যদি অফিস থেকে ফেরার সময় অন্তত ডিনারটা।
দেখি আমি কাজের কি অবস্থা থাকে, এখনই কথা দিতে পারছি না।
এই যে তুমি বললে দেখি, এতেই আমার হবে। আমি জানি তুমি ঠিক চিন্তা টিন্তা করে একটা ফাঁক বুঝে চলে আসতে পারবে।
তুমি বসো,
হ্যাঁ,
আমায় একটু চা দিও।
হ্যাঁ আনছি।
আমিও চা খাবো বৌমা।
হ্যাঁ বাবা।
তাহলে আপনারা কেউ মিষ্টি টিষ্টি খাবেন না তো?
না বেয়ান, আমরা মিষ্টি খাবো না, ওরা কেউ মিষ্টি খেতে পছন্দ করে না।
রুষা, একটু একটু তরকারি খাবি? লাউ দিয়ে বড়ি করেছিলাম, তুই ভালোবাসিস তো, আনি একটু।
না দিদি ভাই, আজ আর খাবো না। তুমি যেদিন জামাই ষষ্ঠীর দিন যাবে ওই দিন আমি সব আয়োজন করে রাখবো, তুমি নিজের হাতে বানাবে, তখন জমিয়ে খাবো। আজ আর বসবো না দিদি ভাই, আসলে ছেলেটা না নাহলে ফিরে অনেকক্ষণ বাইরে বসে থাকবে। চাবি নিয়ে যায়নি তো ছেলেটা।
ওমা, সে কি কথা, ও যদি একটু আগে চলে আসে বাড়িতে ঢুকতে পারবে না তো তাহলে।
সেই জন্য তো বেশিক্ষণ দাঁড়াবো না দিদি, চলে যাবো এবার।
আপনারা কথা বলুন, আমি একটু চেঞ্জ করে আসছি।
হ্যাঁ বাবা, তুমি ওপরে যাও, আমরা তোমার মা বাবাকে বলতে এসেছিলাম, তুমি এসো কিন্তু সেদিনে, আমাদের আশাটা পূর্ণ করো।
দেখছি, চেষ্টা করব।
অনিন্দদা, পরশু তাহলে দেখা হচ্ছে তো?
আমি চেষ্টা করছি রে, আপনারা কথা বলুন, আমি একটু চেঞ্জ করে আসছি, আমার খুব টায়ার্ড লাগছে।
ও ঠাম্মা, বাবা অনেক ফিশ ফ্রাই এনেছে। যে দোকানের ফিশ ফ্রাই আমি খেতে ভালোবাসি সেই দোকানের। গরম আছে এখনো, খাবে?
না না, রেখে দে, পরে খাবো, পরে।
রুষা, ফিশ ফ্রাই খাবি? তুই তো ফিশ ফ্রাই খেতে ভালোবাসিস, খা না, তোর অনিন্দদা নিয়ে এসছে। আই ভাই, তোকে একটা ফিশ ফ্রাই দি।
না রে দিদি, ফিশ ফ্রাই খাবো না, চা খেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ ও দিদি ভাই, এখন কিচ্ছু খাবো না গো। আরে খেলে তো তোমাকে বলতাম, কেন তুমি চিন্তা করছো? কিছু খাবো না এখন।
একবারেই তাহলে কিছু না খেয়েই চলে যাচ্ছ?
না ঠিক আছে,
অন্য আরেকদিন এসে খাবো তাহলে মশাই। আসলে না গেলে ছেলেটা বাইরে অপেক্ষা করবে তো।
না না, ছেলে যখন অপেক্ষা করছে তখন তোমাকে আর আটকাবো না, যাও মা যাও।
দিঠি, পরশু এসো কিন্তু।
মাথা খারাপ নাকি? পরশুদিন তো পিসিমণিরা আসছে এ বাড়িতে, গুনগুন দিদি, গুগলি দাদা সবাই আসবে। ওই দিন হবে না গো, পরে যাব।
দেখ চেষ্টা করে, বলে গেলাম। ওটা তো তোদেরও মামা বাড়ি, আমাদেরও তো ইচ্ছে করে তোরা আমাদের বাড়িতে আসবি, তোদের সঙ্গে একটু সময় কাটাবো, গল্প করব। চেষ্টা করিস যদি পারিস আসতে।
রুষা যা বেরিয়ে পড়, সাবধানে যাস কেমন? মা তোমরা এবার এসো। ভাই গাড়ি বুক কর।
হ্যাঁ করছি।
হ্যাঁ আসুন আসুন।
এসো মা।
আসছি।
বস বস, এতক্ষণে গেছে বাবা, বার কর দেখিনি।
আবার আমি কেন?
না
তুই খা।
ঢের ঢের বাড়ি দেখেছি বাবা, তোমার এই শ্বশুর বাড়ির মতো ছোট লোক বাড়ি একটাও দেখিনি।
আস্তে আস্তে শুনতে পাবে।
পাক শুনতে দাদাবাবু তো ওই অতগুলো ভাজাভুজি নিয়ে এলো, ওখান থেকেই তো দু চারটে দিতে পারতে, অত জিজ্ঞেস করার কি ছিল?
না না, ওখান থেকে দিলে ওরা চলে যাবার পর মা আমাকে টাকস টাকস কথা শোনাতেন, তাতে আমারও অপমান, ওদেরও অপমান। মিঠুদি, আমি তো এখন ক্লাস করছি, ক্লাস করে যখন টাকা পাবো না, তখন ওরা যখন আবার আসবে ওই টাকা দিয়ে তোমাকে দিয়ে আমি অনেক অনেক খাবার আনাবো আর ওদের সাজিয়ে দেবো। তখন তো এরা কেউ কিছু বলতে পারবে না, বলো? আমি একটু আটাটা মেখে দিয়ে যাও না গো, তোমার দেরি হয়ে যাবে না তো?
না না।
বাড়িতে এত এত খাবার, তবু আমার নিজের বাপের বাড়ির লোকেদের একটু খাবার দেবার স্বাধীনতা নেই। নিজেরাও ভালো করে বলে না, অথচ ও বাড়িতে গেলে এ বাড়ির আত্মীয়রা তো দূরের কথা, মিঠুতে গেলেও মা আর রুষা কত যত্ন করে বসিয়ে খাওয়ায়।
আপনি এই সবে নতুন জয়েন করেছেন, এর মধ্যেই ছুটি চাইছেন?
কালকে তো জামাই ষষ্ঠী।
যেদিন যেদিন আপনার ক্লাস পড়বে সেদিন সেদিন তো আপনাকে আসতেই হবে। এই সব অকেশনে আমাদের স্কুল ছুটি থাকে না।
চলো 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 পাল্টাই।